নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সংসারে কিছু ঝামেলার কাছ থেকে অনেকটা রেহাই দিয়ে দেবে এবং তার মধ্যে থেকে একটু সংসারের ফালতু খরচা থেকেও টাকা বাঁচিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমাদের বাড়িতে ছোট বাচ্চা যদি থাকে, তারা পড়াশোনা করার জন্য এইভাবে বই খাতা সবই থাকে। এবার যেহেতু ছোট বাচ্চা, ওরা এই বই খাতাটাকে নাড়াচাড়া করতে করতে অনেকটা সময় দেখবে ছিঁড়ে যায়। তো ছিঁড়ে গেলে আমরা কি করি বড়রা, একটু আঠা নিয়ে নিই, আঠা দিয়ে আমাদের ওদের ওই যে বই খাতার যে মলাটগুলো ছিঁড়ে যায় সেই মলাটটা আবার লাগিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এইভাবে যখন আমরা আঠা দিয়ে একটু একটু করে পুরো বইয়ের মধ্যে অথবা খাতার মধ্যে এইভাবে লাগিয়ে দিই, লাগিয়ে দেওয়ার পর একটা প্রবলেম আমাদের সবার সঙ্গেই হয়, সেটা এই যে আঠাটা আমরা লাগাচ্ছি সে ফেভিকল আঠা হোক আর ফেভিকুইক আঠা, যে কোনো আঠা দিয়ে আমরা যখনই বই খাতা কিছু আটকাই, এইভাবে আটকায়, তখন কি হয় আমাদের হাতে অনেকটা আঠা লেগে যায়। এবার সেই আঠাটা না অনেকটা চেষ্টা করার পরেও ওঠে না, দেখবে হাতটা পুরো চিটচিট করে। অনেকটা সময় দেখবে আঠা যদি খুব শক্ত হয় সেক্ষেত্রে আমাদের চামড়াটাও ছিঁড়ে চলে আসে। তো এই সমস্ত সমস্যার মধ্যে আমাদের কিন্তু পড়তে হয় বাচ্চাদের এই বই খাতায় যখন আমরা আঠা দিই। বই খাতা ছাড়া অন্যান্য কিছুতে যখন আমরা ফেভিকুইক আঠা দিয়ে আটকাই তখনও কিন্তু এই প্রবলেমটা হয়। এরকম আঙুলগুলো কিন্তু আটকে যায় একটার সঙ্গে একটা, অনেকটা কষ্ট করে ছাড়াতে হয় আর অনেকটা চামড়া তো ছিঁড়ে যায়। তো সেই সমস্ত সমস্যার মধ্যে যাতে না পড়তে হয় ছোট্ট একটা টিপস অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করলে দেখবে আমাদের আঙুলের এই যে চামড়া ছিঁড়ে আসছে সে সমস্ত চামড়া ছিঁড়েও আসবে না, আর হাতের মধ্যে আঠার যে প্রবলেমের মধ্যে আমরা পড়েছি সেই প্রবলেমটার মধ্যেও পড়তে আর হবে না। তার জন্য নিয়ে নেবে আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে এমন একটা জিনিস, সেই জিনিসটার সাহায্যেই কিন্তু আঠা উঠে যাবে, সেটা হলো লবণ। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এরকম লবণ থাকে। লবণ আমরা খাবার দাবার স্বাদের জন্য ব্যবহার করি। এবার সেই লবণটা দিয়েও অনেক কাজ হয়, সংসারে এমন কিছু কিছু কাজ হয়, তোমরা যদি একটু বুঝে শুনে করো দেখবে অনেকটা সাহায্য পাবে। তো সেই লবণ দিয়ে আমি আঠা জায়গায় এইভাবে দিয়ে একটু ডলা দিলাম। ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে সেই আঠাগুলো কিন্তু দলা পাকিয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে আঠাগুলো দলা পাকিয়ে গেছে। এইবার এই হাতটাকে আমি এখন প্লেন জলে ধুয়ে চলে আসব। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা যখন সায়া অথবা এই ধরনের চুড়িদারের যে সমস্ত প্যান্টগুলো পরি, পরার পর কি হয় একটা প্রবলেম আমাদের সবারই পড়তে হয়। মাঝে মধ্যে দেখবে এই যে দড়িগুলো না, সেই দড়িগুলো অসাবধানবশত টান দিলে একটা সাইডটা ভেতরে চলে যায়। এবার আমরা যদি অনেকটা ব্যস্ত থাকি, অনেকটা ব্যস্ততার মধ্যে কোথাও যাচ্ছি, তখন এরকম চুড়িদারের দড়িটা প্যান্টের মধ্যে ঢুকে গেছে, সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, এই যে দড়িটা একটা সাইড থেকে আমাদের পুরোটা টেনে বের করতে হয়। পুরোটা টেনে বের করে সেফটি পিন দিয়ে আমরা কিন্তু সেই দড়িটা আবার ঢুকাই। তখন অনেকটা সময় নষ্ট হয়। যদি খুব আর্জেন্ট থাকে কোনো জায়গায় যাওয়ার, সেই আর্জেন্ট হলে তখন আমাদের কি করতে হবে, ছোট্ট একটা টিপসের মাধ্যমে কোনো সময় নষ্ট না করে এই দড়িটা সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বের করে নিতে পারবো। তো কিভাবে এই যে দড়িটা ঢুকে গেছে সেটা বের করব, প্রথমে দেখে নিতে হবে কতটা জায়গার মধ্যে ঢুকে গেছে, মানে কতটা ভেতরে ঢুকে গেছে, সেই জায়গাটা মার্ক করে নিতে হবে। মার্ক করে তারপর এরকম একটা কাঁচি নিয়ে নিতে হবে। কাঁচির সাহায্যে খুব সহজেই কিন্তু আমরা ওই যে দড়িটা ঢুকে গেছে সেই দড়িটা আমরা বের করতে পারবো। এইভাবে একটু ঢুকিয়ে তারপর কি করতে হবে, এই ঠিক যে জায়গাটায় দড়িটা আছে সেই জায়গাটা কাঁচির মুখটা দিয়ে ওই দড়িটাকে আটকে দিতে হবে। এইভাবে হালকাভাবে টেনে নিয়ে আসলেই দেখবে আমাদের সময়টাও নষ্ট হলো না, সেফটি পিন দিয়ে নতুন করে আবার দড়িটা ভরার তো সেই সমস্যার মধ্যেও পড়তে হবে না। এইভাবে কাঁচির সাহায্যে কিন্তু আমরা এই দড়িটাকে টেনে বের করে আনতে পারবো। দেখবে আমাদের অনেকটা সময়ও বেঁচে যাবে। আর্জেন্ট কোথাও যাওয়ার দরকার থাকলে আমরা তাড়াতাড়ি করে চলে যেতে পারবো, সমস্যার মধ্যে আমাদের আর পড়তে হবে না। এই কাজটা হবে শুধুমাত্র এই কাঁচির কামাল। এই কাঁচির সাহায্যে কিন্তু আমাদের এই প্রবলেম থেকে আমরা উদ্ধার পেয়ে যাব কয়েক সেকেন্ডের মধ্যেই। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা, অনেক সময় দেখবে আমরা যখন রান্নাবান্না করি, তরি তরকারি যখন বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে, আমরা তাদের খেতে দেওয়ার সময় দেখবে এরকম একটা প্রবলেম আমাদের অনেকেরই হয়। এরকম চামচ যদি থাকে আর পাত্রটা এরকম যদি একটু বড় থাকে, দেখবে চামচটা সেই পাত্রের মধ্যে বারবার করে ঢুকে যায়। আমরা যতটাই সাইডে রাখার চেষ্টা করি না কেন কোনোভাবেই আটকে থাকে না, ভেতরে পড়েই যায়। এইবার বাড়িতে যদি আত্মীয় স্বজন থাকে তাদের মধ্যে অনেকটা লজ্জার মধ্যেও পড়তে হয়। কারণ কি, এই চামচটা যদি এই আমাদের তরি তরকারির মধ্যে পড়ে যায় তখন আমরা হাতটা ঢুকিয়ে সেই তরি তরকারির মধ্যে থেকে চামচটা বের করতে হয়, তখন কিন্তু অনেকটা লজ্জার ব্যাপার। তো সেই সমস্যার মধ্যে যাতে না পড়তে হয়, এই চামচটা যাতে এই যে গামলার মধ্যে হোক যে বাটির মধ্যে হোক তরি তরকারিটা আছে সেই বাটির মধ্যে এমনভাবে সেট করে রাখবো যাতে করে এই চামচটা ভেতরে ঢুকে না যায়। তো তার জন্য কি করব, দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবে আমরা ছাদে জামা কাপড় মেলার জন্য এই ধরনের ক্লিপ ব্যবহার করে থাকি। সেই ক্লিপের সাহায্যে এই প্রবলেম থেকে আমরা রেহাই পেয়ে যাব। কিভাবে কাজটা করব চলো দেখে নিই। তো আমরা কি করব, যে চামচটা আমাদের এরকম বড় পাত্রের মধ্যে ঢুকে যাচ্ছে, চামচের ঠিক এই জায়গাটা আমরা চামচটা আটকে দেবো। আটকে এটাকে কিন্তু যে কোনো একটা কানায় খুব সুন্দর করে সেট করে রাখা যাবে। তো তোমরা তোমাদের মতো করে ঠিক দেখতেই পারছো কতটা সহজ হবে কাজটা। এইভাবে যদি তোমরা রাখতে পারো তাহলে তরকারির মধ্যে চামচটা ঢুকেও যাবে না, আমরা কোনো লজ্জায়ও পড়তে হবে না, লোকজনের মধ্যে চামচটা আবার তরি তরকারির মধ্যে থেকে হাত ঢুকিয়ে বেরও করতে হবে না।
এইভাবে কাজটা করে নেবে, দেখবে তোমাদের যে প্রবলেমের মধ্যে পড়ছিলে সেই প্রবলেমের মধ্যে আর পড়তে হবে না। এটা যখন তোমরা তরি তরকারি সার্ভ করছো তখন কিন্তু এই যে ক্লিপটা বের করে নেবে, আবার যখন এখানে রাখবে আটকে ঠিক তখন ক্লিপটা আটকে দেবে। আশা করছি এই টিপসটাও অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে আছে ঘি। তো ঘি খেতে আমরা বড়রা অথবা ছোটরা সবাই পছন্দ করি। ঘির মধ্যে পুষ্টিগুণের সমৃদ্ধ, তো ঘি খাওয়া কিন্তু ভীষণ উপকারী, আর বাচ্চাদের বিশেষ করে তো ঘি খাওয়ানো খুবই দরকার ওদের শক্তির জন্য। ঘি খেলে কিন্তু অনেকটা শক্তিও পাওয়া যায়। তো এই ঘিটা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার এই ঘি খেতে খেতে একটা প্রবলেম আমাদের সবার হয়, এই যে যে জায়গাটা ঘিটা আমরা বসিয়ে রাখি, ঘির গা থেকে এই তেল গড়িয়ে গড়িয়ে সেই জায়গাটা নোংরা হয়ে যায়। এবার আমাদের আবারও নতুন করে সময় বের করতে হয়, অনেকটা টাইম নষ্ট হয় সেই জায়গাগুলো পরিষ্কার করতে। তো বন্ধুরা, সেই জায়গাটা যদি নোংরা না হয় তেমন যদি আমরা কোনো উপায় বের করতে পারি, ঘির এই পাত্রটার মধ্যে এমন একটা টিপস অ্যাপ্লাই করব, দেখবে ঘির পাত্র কখনোই তেলচিট হবে না, আর নিচে যে জায়গাটায় রাখবে সেই জায়গাটাও নোংরা হবে না। কি করবে, এই ধরনের নিয়ে নেবে একটা ছোট প্লাস্টিক। এই ধরনের প্লাস্টিক কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই মুদি দোকান থেকে আসে। তো তখন এই প্লাস্টিকগুলো একটু গুছিয়ে রাখবে, ফেলে না দিয়ে এইভাবে একটা ঘির পাত্রের মধ্যে তোমরা প্লাস্টিকটা এইভাবে ঢুকিয়ে দেবে। প্লাস্টিকের মধ্যে ঘির পাত্রটা ঢুকিয়ে এইভাবে একটা রাবার নিয়ে নেবে, রাবারটা নিয়ে ঠিক ঢাকনার ওই জায়গাটায় এরকম আটকে দেবে। আটকে এই বাইরে যে মুখ প্লাস্টিকটা এক্সট্রা আছে সেটাকে উল্টে দেবে। এইভাবে উল্টে দিয়ে তারপর তোমরা কি করবে, এইবার তোমাদের যখন প্রয়োজন হবে প্রয়োজন মতো ঘির ঢাকনাটা খুলে নেবে, খুলে চামচের সাহায্যে এখান থেকে ঘি বের করবে আর খাবে। আবার প্রয়োজন হয়ে মিটে গেলে ঘিটা এরকম আটকে রেখে দেবে। দেখবে এই প্লাস্টিকের গায়ে কিন্তু তেলটা গড়িয়েও পড়ছে না, কোনো সমস্যা হচ্ছে না। এটা কিছুদিন 15-20 দিন রাখার পর প্লাস্টিকটা যখন দেখবে একটু একটু নোংরা হয়ে যাচ্ছে, তেল চিট বেশি হয়ে যাচ্ছে, তখন প্লাস্টিকটা চেঞ্জ করে দেবে, চেঞ্জ করে আবার একটা নতুন প্লাস্টিক ভরিয়ে দেবে। তাহলে যে জায়গায় রাখা হয় সেই জায়গাটা কিন্তু কখনোই নোংরা হবে না। আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আমরা প্রতিদিন সকাল থেকে উঠেই রান্নাঘরে থাকি। রান্নাঘরে এই চাকুর সাহায্যে কিন্তু সবজি কাটাকাটি করা হয়। অনেক সময় দা, বটি এই সমস্ত জিনিসের সাহায্যেও কিন্তু আমাদের সবজি অনেক কিছু দরকারি জিনিস থাকে, সেগুলো কাটাকাটি হয়। এবার দেখতেই পারছো এখানে কিন্তু ধার কমে গেছে, আমার বটিটার দাটার ধারও কমে গেছে, চাকুটার ধারও কমে গেছে। কিভাবে ধারটা করব, নিয়ে নিয়েছি এখানে শিরিষ কাগজ। দেখবে বাড়িতে যখন পুট্টি হয় তখন কিন্তু শিরিষ কাগজ দিয়ে ঘষা মাজা করা হয়। গ্রিল যখন ঘষে এই ধরনের শিরিষ কাগজ দিয়ে গ্রিলটা ঘষে, ঘষার পর শিরিষ কাগজগুলো ফেলে দেয়। তো বন্ধুরা, ফেলে না দিয়ে তোমরা দেখবে একটু গুছিয়ে রাখলে অনেকটা কাজে আসে এই শিরিষ কাগজ। তো এই কর্নার থেকে আমি ছোট্ট করে একটু অংশ কেটে নিচ্ছি।
এভাবে কেটে তোমরা কি কাজ করবে, এভাবে ছোট্ট করে ফোল্ড করে নেবে। ফোল্ড করে বন্ধুরা আজ কিন্তু এতটা ভালো টুল তৈরি করব যেটা তোমাদের কিন্তু অনেকটাই কাজে আসতে চলেছে। তো কাজটা আমি কিভাবে করব চলো বন্ধুরা দেখে নিই। তো এখন আমি নিয়ে নিয়েছি একটা ক্লিপ। তো জামা কাপড়ের যে ক্লিপগুলো থাকে জামা কাপড়ে মারার ক্লিপ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা ডাবল টেপ। এবার ডাবল টেপ থেকে ছোটো ছোটো দুটো টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি কি করব চলো দেখিয়ে দিই। ঠিক ক্লিপের এই মাথার এই জায়গাটাই দুটো পাশেই কিন্তু দুটো টুকরো আমি লাগিয়ে দেবো। তো লাগিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম। এইবার আমি কি করব, এখানে যে শিরিষ কাগজের দুটো টুকরো করে নিয়েছি সেই সেলু টেপে আমি আটকে দেবো, মানে ডাবল টেপে এইভাবে আটকে দিলাম। আটকে দিলে দেখবে বন্ধুরা এতটা সুন্দর একটা টুল তৈরি হয়ে গেল, একটা সমস্যার কাজটাকেও কিন্তু অনেকটা সহজ করে দিল। দেখবে যে ঘন্টা ধরে যে কাজটা করতে হতো সেই কাজটাও অনেকটা অল্প টাইমের মধ্যে হয়ে যাবে, ঘন্টার কাজও মিনিটের মধ্যে হয়ে যাবে। কিভাবে সেটা এইভাবে দেখতেই পাচ্ছ আমি চাকুতে কিভাবে ধারটা দিচ্ছি। এইভাবে আমাদের এই ক্লিপের সাহায্যে কিন্তু ধারটা দিয়ে দেবো। যদি এরকম শিরিষ কাগজ শুধু নাও ক্লিপের মধ্যে এইভাবে টুলটা না বানিয়ে, তাহলে কিন্তু অনেকটা হাত কেটে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তো সেই সম্ভাবনা যাতে না পড়তে হয় তার মধ্যে তোমরা এরকম ক্লিপ দিয়ে একটা টুল তৈরি করে নেবে। তৈরি করে এইভাবে চাকুটার মধ্যে এভাবে ঘষবে। চাকুটার মধ্যে এইভাবে যদি ঘষো, ঘষলে দেখবে চাকুটা খুব সহজেই ধার চলে আসছে। এটাকে আবার বাজারে নিয়ে যেতে হবে না, বাজারে নিয়ে টাকা পয়সা খরচা করে ফালতু এটাকে ধার দিতে হবে না। তো এইভাবে বাড়িতে বসেই তোমরা ঘরোয়া জিনিসপত্র দিয়েই কিন্তু এমন টুল তৈরি করে নিতেই পারো, যেটা দিয়ে তোমাদের চাকুটাকে ধার দিয়ে দিতে পারো। শুধু চাকু না, এইভাবে বটি, দা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তার অনেকটা ধার চলে যায় সেইগুলো দিয়ে কাটাকাটি করতে করতে। তো সেই ধার চলে গেলে তোমরা এরকম একটা টুল তৈরি করে দেখবে কাজটা তোমাদের অনেকটা সহজ হয়ে যাবে। তো দায়ের মধ্যে আমি কিভাবে ধার দিচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ। এই টুলটা করে নেওয়ার ফলে এইভাবে আমি জোরে জোরে বারবার ঘষছি, কিন্তু হাত কেটে যাওয়ার একটা সম্ভাবনাও কিন্তু থাকছে না, কারণ এটা খুব সেফটি। এটা যদি শুধু শিরিষ কাগজ দিয়ে ঘষি তখন কিন্তু একটা হাত কেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘষার পরে এখানে দাটা কিন্তু অনেকটা ধার চলে আসছে। তো দেখতেই পারছো এইভাবে ধার চলে আসলে কিন্তু আমাদের কাটাকাটি করতে দা দিয়ে যখন আমরা অনেক নারকেল ছালি, তো নারকেলও যখন আমরা পরিষ্কার করি মানে খোসাটা তুলে ফেলি, তখনও কিন্তু দায়ের প্রচুর প্রয়োজন হয়। দা দিয়ে অনেক কিছু কাটাকাটি হয়, ধার না থাকলে সমস্যার মধ্যেই আমরা পড়ে যাই। তো বন্ধুরা সেই সমস্যার মধ্যে যাতে না পড়তে এরকম টুল দিয়ে তোমরা কাজটা করে নিতে পারো। তো সেমভাবে তুমি এইভাবে তোমরা কাঁচিটাকেও ধার করে নিতে পারো। এইভাবে কাঁচি ধার করে নিলে কিন্তু কাঁচি দিয়ে কাটাকাটি করার সময় আমাদের সমস্যার মধ্যে পড়তে হবে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই ভালো লেগেছে। তো আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা, বাই।